এই দেখেন, এটা পৌলি না? পৌলি বকুল ভাইয়ের পাঁচ ইঞ্চি বোরিং এর মধ্যে তিন ইঞ্চি ডেলিভারি ফোয়ান মোটর। এই দেখেন পানি, সেই পানি Messrs Rabe enterprise and Fuji pipe থেকে ক্রয়কৃত। Messrs Rabe enterprise and Fuji pipe তক্তারচালা থেকে ক্রয়কৃত। দেখেন সেই পানি, আজকে ষোলো দুই দুই হাজার পঁচিশ। এই দেখেন পানি কারে বলে। Messrs Rabe enterprise and Fuji pipe Taktarchala Mirzapur Tangail থেকে ক্রয়কৃত। প্রোপাইটার মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক ভাইয়ের দোকান থেকে পাথরঘাটা বকুল ভাইয়ের। এই দেখেন পৌলি, পৌলি তার পাঁচ ইঞ্চি বোরিং এর মধ্যে তিন ইঞ্চি ডেলিভারি ফোয়ান পাম্প, তিন গোড়া। দেখেন পানি কারে বলে, সেই পানি। এই যে শফিক ভাই নিজে এসে লাগাই দিয়ে গেলেন। দেখেন, এই দেখেন সেই পানি, Messrs Rabe enterprise and Fuji pipe, Messrs Rabe enterprise and Fuji pipe থেকে ক্রয়কৃত। আচ্ছা, এই দেখেন কত লোক আইছে দেখার জন্য। ভাই খুশি হয়েছেন পানি দেখে?
একের পানি উঠছে।
মাশাআল্লাহ। এই দেখেন ভাই বলতেছে একের পানি। এখন এই প্রযুক্তি ভালো, ফোয়ান পাম্প সেই পানি। এই দেখেন পানি ড্রেন, কত বড় ড্রেন ভাইসে যাইতেছে পানি। Messrs Rabe enterprise and Fuji pipe তক্তারচালার থেকে ক্রয়কৃত ফোয়ান পাম্প।